আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাচ্চারা খেতে চায় না বলে অনেক বাবা মা তাদের সামনে মোবাইল দিয়ে রাখেন। এতে তারা হয়তো সহজে খেয়ে ফেলে, কিন্তু আমরা কি জানি এতে তাদের শরীর ও মনের কতটা ক্ষতি হচ্ছে? আজকের ভিডিওতে আলোচনা করব খাওয়ার সময় বাচ্চারা মোবাইল দেখলে তাদের কি ক্ষতি হয়। খাওয়ার সময় মোবাইল দেখার ক্ষতি। নাম্বার 1, পাচনতন্ত্রের সমস্যা। মোবাইল দেখে খাওয়ার সময় শিশুর মনোযোগ পুরোপুরি খাবারে থাকে না। এতে তারা ঠিকমতো চিবিয়ে খায় না, যা হজমের সমস্যা তৈরি করে। খাবার ভালোভাবে হজম না হলে পেটের অসুখ এবং গ্যাসের সমস্যা হতে পারে। নাম্বার 2, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া। মোবাইলের দিকে মনোযোগ দেওয়ার কারণে শিশুরা কতটুকু খাবার খাচ্ছে তা বুঝতে পারে না। এর ফলে তারা হয়তো প্রয়োজনের চেয়ে বেশি খায় বা খুব কম খায়। নাম্বার 3, ক্ষুধা বোঝার ক্ষমতা নষ্ট হওয়া। খাওয়ার সময় মনোযোগ না থাকলে শিশুদের ক্ষুধার সিগন্যাল শরীরে ঠিকমতো কাজ করে না। এতে ভবিষ্যতে তারা ঠিকমতো বুঝতে পারে না কখন তাদের ক্ষুধা পেয়েছে বা পেট ভরেছে। নাম্বার 4, মস্তিষ্কের বিকাশে বাধা। খাওয়ার সময় মোবাইল দেখলে মস্তিষ্কের কার্যকলাপ কমে যায়। শিশুরা নতুন স্বাদ এবং খাবারের বৈচিত্র্য বুঝতে শেখে না, ফলে তাদের খাদ্যাভ্যাস এবং মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব পড়ে। নাম্বার 5, চোখ ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি। মোবাইলের স্ক্রিনের দিকে দীর্ঘ সময় তাকিয়ে থাকলে শিশুর চোখের ওপর চাপ পড়ে। মানসিকভাবে তারা মোবাইল ছাড়া খেতে না পারার অভ্যাস গড়ে তোলে। কিভাবে এই অভ্যাস বদলানো যায়? নাম্বার 1, পরিবারের সাথে খাওয়ার সময় কাটান। খাওয়ার সময় পুরো পরিবার একসঙ্গে টেবিলে বসুন, গল্প করুন, হাসি তামাশা করুন, যাতে বাচ্চাদের মোবাইলের প্রয়োজন না হয়। নাম্বার 2, খাবার আকর্ষণীয় করুন। বাচ্চার খাবার সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করুন। কালারফুল প্লেট বা মজার আকৃতির খাবার দিলে তারা খাওয়ায় বেশি আগ্রহী হবে। নাম্বার 3, খাওয়ার সময় নতুন গল্প বলুন। খাওয়ার সময় বাচ্চাকে কোনো মজার গল্প বা শিক্ষামূলক বিষয় শোনান, এতে তাদের মনোযোগ মোবাইলের দিকে যাবে না। নাম্বার 4, স্ক্রিন টাইমের জন্য নির্দিষ্ট সময় দিন। মোবাইল ব্যবহারের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। খাওয়ার সময় এটি একেবারেই নিষিদ্ধ রাখুন। নাম্বার 5, মোটিভেট করুন। বাচ্চাকে বোঝান কেন মোবাইল ছাড়া খাওয়া তাদের জন্য ভালো। তাদের সাফল্য বা ভালো আচরণের জন্য ছোট উপহার দিন। অভিভাবকদের জন্য পরামর্শ: খাওয়ার সময় বাচ্চাদের সামনে মোবাইল ব্যবহারের অভ্যাস পুরোপুরি বন্ধ করতে হবে। ধৈর্য ধরে বাচ্চাদের সাথে সময় কাটান, তাদের অভ্যাস ধীরে ধীরে বদলানো সম্ভব। বাচ্চাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খাওয়ার সময় মোবাইল থেকে দূরে রাখুন। তাদের সুস্থ অভ্যাস গড়ে তুলতে আমরা প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আনতে পারি। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।